শামীম ভাই এই জায়গায়।
তুই, তোর খালেদা জিয়া, তোর জামাত, তোর হেফাজত সব নিয়ে আয়, আমরা খেলবো।
নারায়ণগঞ্জের প্রভাবশালী Awami League নেতা ও সাবেক সংসদ সদস্য shamim osman ভারতে পালিয়েছেন। বর্তমানে সপরিবারে দিল্লিতে এক রাজনৈতিক নেতার আশ্রয়ে রয়েছেন বলে জানা গেছে। তবে এত কড়াকড়ির মধ্যেও কখন, কিভাবে, কোন পথে তারা ভারতে পালিয়ে গেলেন তা নিয়ে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। ছয় সেপ্টেম্বর রাতে শামীম ওসমানকে দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজারে দেখা গেছে। সেখানে তিনি সপরিবারে মাজার জিয়ারত করতে গিয়েছিলেন। এদিন রাত নটা পাঁচ মিনিটে তাদের ছবি তুলেন ভারতের একটি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থী আকাশ হক। ছবিতে দেখা যায় shamim osman গাঢ় গোলাপি রঙের হাফহাতা একটি শার্ট ও ছাই রঙের একটি প্যান্ট পরে মাজারের মূল বেদির সামনে দাঁড়িয়ে আছেন।
নবীজি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
ছবির বিষয়ে দেশের একটি গণমাধ্যমকে আকাশ জানান, রাতে তিনিও দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজারে জিয়ারত করতে গিয়েছিলেন। এ সময় তিনি শামীম ওসমানকে দেখতে পান। শামীম ওসমানের সঙ্গে তার পরিবারের সদস্যরাও ছিলেন। প্রমাণস্বরূপ তিনি ছবি তুলে রেখেছেন। এছাড়াও শামীম ওসমানের তোলা ছবি নিজের Facebook এ দিয়ে একটি পোস্টও করেছেন আকাশ। এর আগে কয়েকটি সূত্র জানিয়েছিল, শামীম ওসমানের ধারণা ছিল দেশে সামরিক সরকার কিংবা জরুরি অবস্থা জারি হতে পারে, আর সেটা থাকতে পারে শেখ হাসিনার অধীনেই। কিন্তু শেখ হাসিনাকে এত দ্রুত দেশ ছাড়তে হবে তিনি সেটা বুঝতে পারেননি। সে কারণে পরিবারের সঙ্গে তিনি দেশ ছাড়েননি। বেশ কিছুক্ষণ তিনি রাজধানীর কয়েকটি এলাকায় গা ঢাকা দিয়েছিলেন। জানা যায়, মগবাজার এলাকায় bnp র একজন নেতা, যিনি তার বন্ধু, তার বাড়িতেও কিছুক্ষণ ছিলেন shamim osman. ছেলে ও রাজনৈতিক অনুসারীদের নিয়ে ছাত্র জনতার আন্দোলনে বুলেট চালিয়ে তুমুল সমালোচনার মুখে পড়েন নারায়ণগঞ্জের প্রভাবশালী Awami League নেতা shamim osman. গত পাঁচ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালালে ওসমান পরিবারের সদস্যদের আর দেখা পাওয়া যায়নি। এরই মধ্যে দেখা মিলল সাবেক এই সংসদ সদস্যের।